করোনার পর আবার দীর্ঘ চার বছর পর স্কুলে সায়েন্স এক্সিবিশন প্রোগ্রাম উৎসাহে আনন্দে পড়ুয়ারা নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টারের উদ্যোগে বেলাকোবা হাই স্কুলে অনুষ্ঠিত হলো সায়েন্স এক্সিবিশন প্রোগ্রাম সোমবার এবং মঙ্গলবার এই দুদিন ধরে স্কুলে এই অনুষ্ঠান চলবে করোনা মহামারীর আগে দু হাজার উনিশ সালের শেষবারের মতো স্কুলে এই সায়েন্স এক্সিবিশন প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছিল এরপর দীর্ঘ চার বছর পর সায়েন্স এক্সিবিশন হওয়ার খুশির পাশাপাশি উৎসাহী স্কুলের পড়ুয়ারা পড়ুয়াদের বক্তব্য বিজ্ঞান নিয়ে অনেক কিছুই বইয়ের পাতায় পড়ি তবে প্র্যাকটিক্যালভাবে দেখা সম্ভব হয়ে ওঠে না তাই সায়েন্স এক্সিবিশন প্রোগ্রামের ফলে আমাদের সুবিধা হবে মাঝে মধ্যে এই রকম প্রোগ্রাম ফের স্কুলে অনুষ্ঠিত হওয়ার দাবি জানিয়েছেন পড়ুয়ারা কোথায় কী প্রোগ্রাম হচ্ছে কোন আমরা এসেছি উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র থেকে আমাদের আজই দেখছেন আমরা ব্লাকোবা বেলাকোভা উচ্চ বিদ্যালয়ে রয়েছে আমাদের যে বাসটা সেটা হচ্ছিল একটা মোবাইল সায়েন্স এক্সিবিশন অর্থাৎ রাহমান বিজ্ঞান প্রদর্শনী আমরা যেসব জায়গা বিশেষ করে আমাদের উত্তরবঙ্গ বিজ্ঞান কেন্দ্র ভিজিট করতে পারে না সেই সব জায়গায় গিয়ে বা বিশেষ করে সেই স্কুলগুলোতে গিয়ে বাচ্চাদের বিজ্ঞান সম্বন্ধে একটুখানি জানাবার বা বলার চেষ্টা করি আর যেমন বাচ্চাদের বিকাশ সম্বন্ধে বিভিন্ন ধরনের ভ্রম বা একটা ভয় বা ভিত্তি থাকে তো বিজ্ঞানটি যদি আমরা তাদের কাছে পৌঁছে দিই তাদের মনে একটা সাহস বা একটা সাহসীতার সৃষ্টি হবে সেটা হচ্ছে কি আমাদের প্রধান উদ্দেশ্য বিজ্ঞানটাকে মানুষ যেমনভাবে ভাবে ঠিক তেমনভাবে একটা ভয়ের কোনো ব্যাপার না বিজ্ঞানটাকে যদি আমরা একটুখানি সবাই মানে ভালোবাসতে শুরু করি তাহলে বিজ্ঞান আমাদের অনেক কিছু দেয় সেটাই একটা প্রচেষ্টা আচ্ছা কি বাসের মধ্যে সমস্ত জিনিসপত্র থাকে এখানে না এই আমাদের এখানে অ্যাকচুয়ালি আপনাদের এখানে তিনটে প্রোগ্রাম আছে যেমন আমাদের আজকে হচ্ছে এই বাসে এরপরে আমাদের একটা হবে সায়েন্স ডেমনস্ট্রেশন লেকচার যেটা আগামীকাল হবে তার সাথে সাথে ওদের বিজ্ঞান ভিত্তিক একটা ড্রিম শো দেখানো হয় মনে হয় ক্ষেত্রে এটা সহায়তা বিকাশের আমরা তো অনেক সময় খুব বই পড়ি এবার আমরা এমন কিছু জিনিস যেগুলো প্র্যাকটিক্যালি করে দেখতে পারি বা বিশেষ করে এইসব মেশিন হাতে হাতে করতে পারি বা আমি যেটা বললাম আপনাকে যে আমরা যেটা আগামীকাল পড়ব একটা ওদের বিজ্ঞানের উপরে বেশ কিছু এক্সপেরিমেন্টগুলো আমরা করে দেখবো বা একটা ভিত্তিক একটা ফিল্ম শো সেটা দেখে বাচ্চাদের কি হবে মোটামুটি একটা সেন্ট বেশি জন্মাবে আর যেটা আমরা আশা করছি এবং আমরা বিগত দিনে যেসব আমরা দেখে এসেছি ঠিক আছে কিছু মনে না করলে আপনার নাম আর এক পরিচয়টা আমার নাম দেবাশীষ মন্ডল আমি সায়েন্স কমিউনিকেটের পদে রয়েছি থ্যাংক ইউ লনিন দাস জুডি বলে আচ্ছা এই যে প্রোগ্রামটা হলো সায়েন্স এক্সিবিশন প্রোগ্রামটা তোমাদের ক্ষেত্রে আমরা আমরা তো সব জিনিস বইয়ে তো পড়ছি এটা আমাদের প্র্যাকটিক্যালি কোনো কোনো কিছু এরকম করা হয়নি অর্গানাইজেশনে আমাদের অনেক কিছু জানা গেল যে অনেক এরকম কিছু হয় এটা আমাদের যে যে দেখতে লাগে এবং আমরা তো যেতে পারি না দূরে থেকে অনেকটা তার জন্য আমাদের এটা সুবিধা হচ্ছে অনেক বাচ্চা আছে যারা পরবর্তীকালে পড়াশোনা করতে চায় সায়েন্স নিয়ে ওদের জন্য এটা সুবিধা হচ্ছে আমাদের স্কুলে ওরা দেখতে পাচ্ছে যে এরকম কিছু হয় তোমার নাম আমার নাম রনি দাস তুমি কোন ক্লাসে পড়ো আমি ক্লাস ইলেভেন কি প্রোগ্রাম রয়েছে এটা হচ্ছে একটা সায়েন্স এক্সিবিশন প্রোগ্রাম যেটা নর্থ বেঙ্গল সায়েন্স সেন্টার এরা অর্গানাইজ করছে এটা একটা ওরা একটা মোবাইল ভ্যান নিয়ে এসছে ওই ভ্যানের মধ্যে বিভিন্ন সায়েন্সের যে এক্সপেরিমেন্টের যে জিনিসগুলো আছে সেগুলো ওই স্টুডেন্টদের সামনে সেগুলো তুলে ধরবে কাল কালকে ওদের মানে একটা ছাত্রদের সঙ্গে একটা সেমিনারের মতন করবে যেখানে বিভিন্ন তথ্যচিত্র টাইপের কিছু দেখাবে এই ছাত্রদেরকে আমরা বিজ্ঞান উৎসাহিত করা এই বিষয়ে এর আগে কোন সালে এটা হয়েছে এর আগে দুই হাজার কুড়ি একুশ সালে কুড়ি কুড়ি সালের দিকে এটা হয়েছিল হ্যাঁ এটা আবার প্রায় তিন বছর পর এসছে কী মনে হয় এই মোবাইল ভ্যানের ফলে সায়েন্স এক্সিবিশন করার ফলে পড়ুয়াদের ক্ষেত্রে কতখানি উৎসাহী বা সহায়তা করবো এটাতে ছোটরা ইন্টারেস্টেড হবে কারণ বিভিন্ন ধরনের জিনিসপত্র সায়েন্সের বিভিন্ন জিনিসপত্র দেখার দেখানো হচ্ছে যারা বড়রা আছে তাদের জন্য কিছু যারা কিছু ক্লাসের ছাত্র আছে তাদের জন্য কিছু বিষয়বস্তু আছে মনে হয় তারা বিষয়টা সামনে থেকে দেখতে পারবে অনেক সময় আমরা হাতে কলমে সেটা করে দেখাতে পারি না সেই জিনিসগুলো দেখে তারা বুঝতে পারবে হ্যাঁ অনেকটা এটা দেখে একটু আনন্দও পাবে আর জিনিসটা বুঝতেও পারবে কারণ এখানে বোঝানো হচ্ছে কয়দিন ধরে এই প্রোগ্রাম চলবে এটা দুদিন ধরে আজকে আর কাল আপনার নাম আর পরিচয় আমার নাম কৌশিক ঘোষ আমি জালাকা হাই স্কুলের টিচার মতাম